গত রবিবার রাত্রে, অর্থাৎ পঁচিশে আগস্ট রাত্রে যে যে একটা ঘটনা ঘটেছিল রানির বাজারে, যে ঘটনা মধ্যে শুরু মানে প্রথম শুরু ছিল একটা কালী মন্দিরের মূর্তিকে ভাঙনকে কেন্দ্র করে। তো আমরা স্যারের কাছে ডিমান্ড রেখেছি, কালী মন্দিরের মূর্তি ভাঙার ক্ষেত্রে গিয়ে যেই কালপ্রিট হোক না হোক, আমরা ধর্মের উপরে হিন্দু মুসলিম আমরা ডিমান্ড রেখেছি স্যারের কাছে, যদি কোনো মুসলিম যদি এই অঘটনের সাথে জড়িত থাকে তাহলে আমরা সমস্ত অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা দাবি রেখেছি তাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখে গোটা ত্রিপুরা রাজ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করতে আগামীতে যেন এমন কোনো ঘটনা না করে। যদি মুসলিম না হয় তাহলে এটা পরিকল্পনা মাফিক যদি অঘটন ঘটে থাকে তাহলে তদন্তের মাধ্যমে দোষীদেরকে অবিলম্বে বের করে শাস্তির ব্যবস্থা করা। এবং পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে যে একটা অঘটন ঘটেছে রবিবার রবিবার রাত্রে, যে নিরপরাধ কিছু সংখ্যালঘু অংশের মানুষের ঘরকে জ্বালিয়ে দিয়েছে, প্রায় দশটা ঘর জ্বলেছে, প্রায় বারোটা গাড়ি জ্বলেছে, প্রায় এই সাত আটটা বাইক অলরেডি ভাঙচুর করেছে, আরও অনেকগুলো বাড়ি ভাঙচুর করেছে। যে নিরপরাধ সংখ্যালঘু অংশের মানুষের ঘরগুলো জ্বালিয়ে দিয়েছে তাদের পরিপূর্ণ ক্ষতিপূরণে আমরা দাবি করেছি। এই এবং পাশাপাশি যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছি। আমাদের দাবিগুলো মেনেছেন এবং ডিএম স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে অবিলম্বে তাদের ঘর পুনর্নির্মাণের জন্য অবিলম্বে উনি এই তদন্ত করে ওনাদের ব্যবস্থা করবে।